বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ জনগণ সবাই আলোচনা করছে এই চমকপ্রদ খবর নিয়ে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি সত্যিই প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত? তাকে নিয়ে সম্প্রতি এক বিতর্কিত বিবৃতি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছে। এমনকি বলা হচ্ছে, শেখ হাসিনা আর রাজনীতির দুনিয়ায় ফিরতে চান না। তার একমাত্র লক্ষ্য এখন পরকালের জন্য প্রস্তুতি নেওয়া। চমক লাগানো ব্যাপার হল, সেই বিবৃতি সামাজিক মাধ্যমে প্রচারিত হচ্ছে শেখ হাসিনার নাম দিয়ে, যেখানে তিনি জানাচ্ছেন ক্যান্সার তাকে তিলে তিলে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। এমনকি তিনি দাবি করেছেন যে এখন তার কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা নেই এবং এই কঠিন সময়ে তিনি রাজনীতি ছেড়ে দিয়েছেন। কিন্তু আপনি কি জানেন, এই বিবৃতি কি আসলেই শেখ হাসিনার? একবার ভাবুন, নতুন একটি তথ্য সামনে এসেছে যা আপনি শুনলে অবাক হবেন। Fact checking platform rumour scanner জানাচ্ছে, এই বিবৃতি আসল নয়। এরকম কোনো বিবৃতি শেখ হাসিনা দেননি। আর কেন এই বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, সেটা এখনও এক রহস্য। বিবৃতির ছবিতে এমন কিছু বিষয় রয়েছে যা কিনা কখনোই শেখ হাসিনার স্বাক্ষরিত হতে পারে না। ভারতের জাতীয় প্রতীক, হিন্দি ও বাংলার অসম্পূর্ণ সংমিশ্রণ, এমনকি শেখ হাসিনার নামও ভুলভাবে লেখা। এটা কি সত্যি হতে পারে? আর যেহেতু বিবৃতিতে বলা হয়েছে যে আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক হয়েছে, কিন্তু সেই দাবিটিও ভ্রান্ত। কোথাও কোনো নির্ভরযোগ্য সূত্রে এমন তথ্য পাওয়া যায়নি। এটা তো শুধু একটা মিথ্যা প্রচারণা। কেউ কি উদ্দেশ্যমূলকভাবে এই বিভ্রান্তি ছড়াচ্ছে, অথবা এর পেছনে কিছু গোপন উদ্দেশ্য রয়েছে? যাই হোক, শেখ হাসিনা সত্যিই কি অসুস্থ? কেন এমন মিথ্যাচার ছড়ানো হচ্ছে? চমকে যাওয়ার জন্য প্রস্তুত হন, কারণ এই প্রশ্নের উত্তর হয়তো আরও বড় রহস্যের মুখোমুখি করে ফেলবে। এখনই সাবধান হন, এই মিথ্যাচারের সাথে এক পা এগিয়ে যেতে না হয়।